Hello friends, Tarun Pampa Vlog YouTube channel আজ আপনাদের সামনে নিয়ে এসেছে হালিশহরে অবস্থিত সাধক রামপ্রসাদের ভিটে ও রামপ্রসাদ ঘাটে। শিয়ালদহ স্টেশন থেকে আপ ট্রেন ধরে নেমে পড়ুন হালিশহর স্টেশনে। ওখান থেকে একটা অটো অথবা টোটো চেপে 10 টাকা ভাড়াতে চলে আসুন রামপ্রসাদের ভিটে বাড়িতে। এটি হলো রামপ্রসাদ ভিটের মেন গেট। এর সামনেই রয়েছে মায়ের মন্দির। মাতৃমন্দিরে পুজো দেওয়া ও দর্শনের জন্য নির্দিষ্ট সময় ডিসেম্বর হইতে ফেব্রুয়ারি পর্যন্ত সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত ও বিকেল 3টে থেকে 7টা 30 মিনিট পর্যন্ত। এছাড়া মার্চ ও নভেম্বর পর্যন্ত সকাল 7টা থেকে দুপুর 12টা ও বিকেল 4টে থেকে রাত্রি 8টা 30 মিনিট পর্যন্ত। বেলা 1টার পর মায়ের ভোগের নিবেদন করা হয়। এই সময় পুজো গ্রহণ বা দর্শন বন্ধ থাকে। দৈনিক ভোগ প্রসাদের জন্য সকাল 9টা থেকে 10টা পর্যন্ত রসিদ গ্রহণ করতে হইবে। এই সময়ের পর ভোগ প্রসাদের জন্য রসিদ দেওয়া হয় না। মায়ের মন্দিরের পাশেই রয়েছে বাঁধানো সুন্দর একটি পুকুর, যেখানে মাছ ও কচ্ছপ দেখতে পাওয়া যায়। পুকুরের চারপাশে দারুণ লাইট রয়েছে, যা সন্ধ্যের পর অপূর্ব লাগে। এটি হলো পঞ্চবটী। এখানেই কালী সাধক রামপ্রসাদ তন্ত্র সাধনা করতেন। মন্দিরের গেটের অপোজিটেই রয়েছে গোবিন্দ দশকর্মা ভাণ্ডার। ওনার মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, ফোন করে ওনাকে কুপন রাখতে বললে উনি রেখে দেবেন, সেটি পরে এসে সংগ্রহ করতে পারবেন। সেই সঙ্গে অবশ্যই ওনার থেকে পুজোর জন্য ডালা নিতে হবে। ভোগের কুপনের মূল্য 60 টাকা।
এটি হলো সাধক রামপ্রসাদের ধ্যান কক্ষ। এর ভেতরেই তার বিগ্রহ রয়েছে। কলকাতা শহরের 25 মাইল উত্তরে হুগলি নদীর তীরে অবস্থিত কুমারহট্ট গ্রাম অর্থাৎ হালিশহর। এক তান্ত্রিক বৈদ্য ব্রাহ্মণ পরিবারে রামপ্রসাদ সেনের জন্ম। তার জন্মের তারিখ নিয়ে ভিন্ন মত আছে। 1718 অথবা 1723 সালে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রামরাম সেন ও মাতা সিদ্ধেশ্বরী দেবী। সেকালের রীতি অনুযায়ী বাল্যকালে রামপ্রসাদকে একটি সংস্কৃত টোলে শিক্ষালাভের জন্য পাঠানো হয়। সেখানে তিনি সংস্কৃত ব্যাকরণ, সাহিত্য, ফার্সি ও হিন্দি ভাষা শিক্ষা করেন। তার ছেলেবেলা থেকেই কাব্য রচনা ও নতুন ভাষা শিক্ষা আগ্রহ ছিল। রামপ্রসাদের পিতা একজন আয়ুর্বেদিক চিকিৎসক ছিলেন। তার পরিবারবর্গ সর্বাণী নামে এক বালিকার সঙ্গে 22 বছর বয়সী রামপ্রসাদের বিবাহ দেন। এরপর কুলগুরু মাধবাচার্যের কাছে শিক্ষা গ্রহণ করেন। এক বছর পর দীক্ষাগুরু মারা গেলে রামপ্রসাদ তান্ত্রিক যোগী ও পণ্ডিত কৃষ্ণানন্দ আগমবাগীশের শিষ্যত্ব গ্রহণ করেন। কৃষ্ণানন্দ আগমবাগীশ ছিলেন বঙ্গদেশে কালী আরাধনার প্রবর্তক। তিনি রামপ্রসাদকে তন্ত্র সাধনা ও কালী পূজার পদ্ধতি শিখিয়ে দেন। রামপ্রসাদ সেনের পিতার মৃত্যু হলে দারিদ্রতার কারণে কলকাতায় এসে দুর্গাচরণ মিত্র নামে এক ধনীর কাছারিতে মাসিক 30 টাকা বেতনে কেরানির কাজ শুরু করেন। কথিত আছে, কাছারিতে হিসাবের খাতায় শ্যামাসঙ্গীত লিখলে মালিকের কানে কথাটা গেলে তার লেখা শ্যামাসঙ্গীতগুলি দেখে মুগ্ধ হয়ে তাকে কেরানির কাছ থেকে অব্যাহতি দিয়ে নিজের গ্রামে পাঠিয়ে মাসিক ভাতার ব্যবস্থা করে দেন।
গ্রামে ফিরে রামপ্রসাদ কঠোর সাধনায় মগ্ন হন। পবিত্র এই পঞ্চবটির তলায় পঞ্চমুণ্ডির আসনে বসে তিনি ধ্যান ও সাধনা করতেন। লোকবিশ্বাস অনুযায়ী দেবী কালী আদ্যাশক্তি মহামায়া রূপে তাকে দর্শন দিয়েছিলেন। কৃষ্ণনগরের মহারাজ কৃষ্ণচন্দ্র তার গান শুনে মুগ্ধ হয়ে তাকে সভাকবির মর্যাদা দিয়েছিলেন ও 100 একর জমি প্রদান করেছিলেন। প্রতিদানে তিনি বিদ্যাসুন্দর কাব্য কৃষ্ণচন্দ্রকে উৎসর্গও করেছিলেন। ঘাটের দিকে একটু এগিয়ে গেলেই দুটো মন্দির দেখতে পেয়েছিলাম। এটিকে রক্ষণাবেক্ষণের দায়িত্বে সরকার রয়েছেন। রামপ্রসাদ ঘাটের পাশেই রয়েছে বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক ও অপোজিট সাইডে রয়েছে হালিশহর মিউনিসিপ্যালিটি। এটি হলো রামপ্রসাদ সেনের স্নানের ঘাট।
Ramprasad সেনের মৃত্যু নিয়ে কিংবদন্তি প্রচলিত আছে। তিনি প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় কালী পূজা করতেন। একবার সারা রাত পূজা ও গানের পর সকালে কালী প্রতিমা মাথায় করে বিসর্জন দিতে এই ঘাটে জলে ডুব দিয়ে তিনি আর ওঠেননি। মনে করা হয় এটি 1775 সাল। আজকের পর্ব এখানেই শেষ করছি।